পেঁয়াজের যে মূল্য তালিকা রয়েছে এবং মার্কেটে বেচা বিক্রি রয়েছে, চাহিদা রয়েছে, কিন্তু পরিবর্তন কেনই বা হয়েছে সেটাই জানবো নাদিম ট্রেডার্স থেকে। এবং নির্বাচনের আগে আমরা নাদিম ট্রেডার্স থেকে আপডেট পেয়েছিলাম বাজার বাড়বে এমনটি শুনতে পেয়েছিলাম, কিন্তু সেই শুনে আজকে বাস্তবায়ন হয়েছে, কিন্তু বাজার বাড়ছে, কত টাকা বাড়ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার প্রতিবেদনে আপনার কথা আমি অনেকটা মিল পেয়েছি। আপনি বলেছেন বাজার বাড়বে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে নির্বাচনের পরে আর আজকের দিন পর্যন্ত কত টাকা আপডাউন করেছে, বাড়ছে?
আপনার 8 টাকা আপ ডাউন করছে।
8 টাকা, এর বেশি না?
না,
আচ্ছা, 8 টাকা 10 টাকা মানে বৃদ্ধি হয়েছে নির্বাচনের পরে।
বৃদ্ধি হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তা আপনি তো বলছেন 5 টাকা বাড়বে, এখানে কি চাহিদার উপরে বাকি 5 টাকা বাড়ছে?
চাহিদার উপরে বাকিটা বাড়ছে। আর আমি তো ওইভাবে বললে তো হইব না, আমি তো চাই যে না আপনার 200 বস্তা পেঁয়াজ মার্কেট থেকে কিনছি, আমি আপনার কাছে 8 আনা লাভে 200 বস্তা বেচতে আলাইলে আমার লাভ হয়ে যায়, ওটা তো সমস্যা নাই। মাল প্রচুর আইছে, কাস্টমারও প্রচুর, অনেকজনের আশা আরেকজন থাকে না।
থাকে না।
না,
আচ্ছা আচ্ছা,
রোজার বাজার বেচা বিক্রি ভালো, এটা সবাই সুস্থি, পাইকারও নিয়ে সুস্থি, কৃষকও বেচা সুস্থি। যে মাল আইছিল, যদি বাজার ভালো না থাকতো পেঁয়াজের বাজার হইতো 25 টাকা কেজি।
25 টাকা কেজি, মানে এত পেঁয়াজ।
ইয়েস ইয়েস, হ্যাঁ। আর এমন খাওয়া খাইছে, মানে এত হাই, মানে এত রিগিনে, যেমন বিপুল ভাবে আপনার বিএনপি সরকার পাশ করে গেছে, ও যত ভাবে আপনার পেঁয়াজ আছে বিপুল ভাবে পেঁয়াজ কাটিং হয়ে গেছে।
নাদিম ভাই, কনফিডেন্স এত হাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনার কনফিডেন্স বলতেছে যদিও রমজান কিংবা চাহিদা না থাকতো তাহলে এই বাজারে যখন নির্বাচন আগে তো 40 টাকা ছিল, তখন বাজারে আসতে কথা 25 টাকা।
হ্যাঁ,
তো 25 টাকা আসলে চিন্তা করছেন বাজার কই যাইতো?
না অনেক কাটিং রে ভাই, অনেক বেচা কিনি।
এখন তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো ভয় নাই কিসের জন্য, আপনার ইন্ডিয়ান পেঁয়াজ টোটাল বন্ধ সারা বাংলাদেশে।
আচ্ছা
আপনার এই আমাদের এই মুড়িকাটা পেঁয়াজই খাইতেছে একবার 64টা জেলার মধ্যে।
আচ্ছা
এটা আপনি প্রচার করে দিচ্ছেন, এটা আপনার ই ঠিক আছে।
আচ্ছা, কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাই, এই যে ব্যবসার সাথে জড়িত আছেন, অভিজ্ঞতা কি বলে?
অভিজ্ঞতায় বলে কাঁচামালের পাশা নাই, অভিজ্ঞতার কিছু নাই না।
আচ্ছা, আর কিছু বলে না। আচ্ছা, আর হচ্ছে যে এই মুড়ি কাটা পেঁয়াজ শেষ হইতে কতদিন লাগবে?
হ্যাঁ, মুড়িকাটা পেঁয়াজ শেষ হইতে আরো টুকটাক করে 1 মাস লাগবে।
1 মাস লাগবে। এরপর হালি পেঁয়াজ ঢুকতে মার্কেটে কতদিন লাগবে?
খালি পেঁয়াজ ঢুকতে আপনার 15 দিন লাগবে আর।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আজকে আমি যা সত্য ভাই আমি আপনাকে বলতে বাধ্য, কারণ আপনি একজন ব্যবসায়িক।
হ্যাঁ বলেন।
আমি আজকে দেখেছি কিছু হালি পেঁয়াজ আসছে।
হ্যাঁ, ওইটা আপনার কিছু দেখছেন, ওইটা তো হালি পেঁয়াজ না, ওইটা লগা নামি পেঁয়াজ, ওইটা লগা এটার একটা হালি পেঁয়াজ, এটা তো লগা একটা লগা কিসের ডিম, একটা হলো গা আপনার স্বর্ণের ডিম, আর একটা হলো গা রূপার ডিম।
হাঁসের ডিম। আচ্ছা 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 আচ্ছা
এখন হলো গা স্বর্ণের ডিম মনে করে আপনার আইছে মার্কেটে, অনেক হলো গা বাজারে কি পরিস্থিতি, একজনের নামে পেঁয়াজ হয়েছে দুগার নিয়ে আইছে এরকম।
আচ্ছা
15 দিন আগে যেমন আপনার ওই যে আলি টেরাসে পেঁয়াজ আইছিল মুড়িকাটার 15 দিন আগে, ওই রকম একটা বাড়ি মারতাছে, বাড়ি না মানে কি আইসে শখে উঠাই নিয়ে আইছে। তাই আপনার 15 দিন পরে এলে হালি পেঁয়াজের খেলা দেখবেন।
আচ্ছা, মানে এক কথায় আইসে শখে কিনবো ঢকে, ওই যে আইসে শখে কিনবো ঢকে, মানে মার্কেটে।
হ্যাঁ, আপনি যে কইলেন হ্যাঁ ওইটার সমস্যা নাই। আপনার হালি পেঁয়াজটা এখন মুড়ি কাটার চেয়ে হালি পেঁয়াজটা কাঁচা, মুড়ি কাটাটা একটু টাইট হয়ে গেছে মাল, হালি পেঁয়াজটা একটু কাঁচা।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বনিম্ন পেঁয়াজের বাজার কত যাচ্ছে?
সর্বনিম্নে খালি আমার ঘরে আছে মনে হয় এই যে 45 টাকা।
দেখি, এইটা এইটা এইটা।
হ্যাঁ, সর্বনিম্ন 45 টাকা, আর সর্বোচ্চ বাজার গেছে আপনার 54-53 টাকা।
আচ্ছা, 54-53 টাকা।
হ্যাঁ,
তাহলে রিয়েল বাজার বা অরিজিনাল বাজার
অরিজিনাল বাজার চলাচল বাজার হলো গা 50, 50 টাকা।
50 টাকা।
50 টাকা হলো গা সবার জন্য, মানে ম্যাক্সিমাম সবার জন্য 50।
আচ্ছা আচ্ছা, আর যেটা উপরে উপরে বাজার?
উপরে যেটা নিয়ে শখের মাল, পছন্দের মাল, মাল ভালো, 2-3 টাকা কেজিতে বেশি যেতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাই, এই পেঁয়াজের বাজার সামনে কি আরেকটু বাড়বে?
সামনে আরেকটু না বাড়ুক, সামনে আরেকটু কমানোর সুযোগ আছে, এটা আপনার অগ্রিম একটু বইলা দিলাম।
আচ্ছা আচ্ছা, নাদিম ভাই, আলুর বাজার একটু আর রসুনের বাজারটা একটু বলবেন।
রসুনের বাজারটা কৃষক ভালো পয়সা পাইতেছে, আল্লাহ রসুনের দিকে তাকাইছে, কৃষকের খুব পয়সা পাইতেছে। কাঁচা রসুন, পানি রসুন বিক্রি করতেছে আপনার 90, 95, 100, এতে কৃষক খুব খুশি।
আচ্ছা
আর চায়না রসুনের দামটাও বেশি, এর জন্য কৃষক একটু পাইতেছে, কিন্তু রসুনের বাজারও স্বাভাবিক আইসা পড়বো আমাদের ফরিদপুরের রসুন আসলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।